শুক্রবার রাতের বিশেষ কিছু আমল আছে, সেই আমলগুলো আপনারা করবেন। কেন বলছি জানেন? সাপ্তাহিক যে জুমার যে রাত, এই রাতটা কিন্তু আল্লাহ পাকের কাছে অনেক একটি দামি একটি রাত। এ রাতে যদি আপনারা যে আমলের কথাটা এখন আপনাদের সামনে আমি উপস্থাপন করব, সেই আমল যদি আপনারা করতে পারেন, তাহলে আমি আপনাকে বলছি যে কোনো একদিন আল্লাহর হাবিবকে স্বপ্নের মাধ্যমে আপনি দেখতে পারবেন। আল্লাহু আকবার। নবীকে দেখা এটা কি সাধারণ কোনো বিষয়? আর মনে রাখতে হবে, যেই ব্যক্তি, সে নারী হোক অথবা পুরুষ হোক, যেই ব্যক্তি আমার নবীকে দেখলো সে যেন সরাসরি আসলে আমার নবীকে দেখেছেন। কারণ আমার নবীর সুরত কোনো শয়তানও আমার নবীর সুরত ধারণ করতে পারে না। এরে আল্লাহ তাআলার বান্দা, জুমার রাত্রিতে যদি এশার নামাজ পড়ার পরে যখন আপনি ঘুমিয়ে যাবেন, ঘুমানোর আগ মুহূর্তে যদি আমলগুলা যদি আপনি করতে পারেন, তাহলে মদিনার কামলিওয়ালা নবী সরকার দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন। ও মুসলমান বন্ধু, জুমার রাতটা হলো আল্লাহ পাকের কাছে একটা ইম্পর্টেন্ট, একটি দামি একটি রাত। এই রাতে যদি আপনি এই কয়েকটা আমল যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভাগ্য খুলে যাবে। এক নম্বর হলো জুমার রাত্রিতে কমাস কম আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নফল নামাজ যদি কবুল হয়ে যায়, আপনার মনের যে কোনো আশাও আমার আল্লাহ কবুল করে নিবেন। এক নাম্বার হলো 2 রাকাত নফল নামাজ আপনি পড়বেন। এ মুসলমান, অনেকে আমাকে বলেন, হুজুর তাহাজ্জুদের নামাজের সময় তো উঠতে পারি না, তাহলে কিভাবে আমি 2 রাকাত নফল নামাজ পড়ব? তখন আমি আপনাদেরকে সাজেশন যে শুনেন, যেহেতু আল্লাহর বান্দা তাহাজ্জুদের নামাজ আপনি উঠতে পারেন না, তাহলে আপনি এশার নামাজ পড়ার পরেই আপনি যখন খাবার দাবার যখন কমপ্লিট করবেন, যখনই আপনি ঘুমিয়ে যাবেন, ঘুমানোর আগ মুহূর্তে 2 রাকাত নফল নামাজ পড়ে আপনি ঘুমাবেন। 2 রাকাত নফল নামাজ পড়ার পর তারপর আর কিছু আমল আছে আপনি করবেন। 11 বার আয়াতুল কুরসি আপনি পড়বেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। কয়বার? 11 বার। মানে শুক্রবার রাতে যে বিশেষ যে আমল, 2 রাকাত নফল নামাজ পড়ার পরে 11 বার আয়াতুল কুরসিটা আপনি পড়বেন। 11 বার যখন আয়াতুল কুরসি যখন পড়া শেষ হবে, তারপর আবার 11 বার সূরাতুল ইখলাস আপনি পড়বেন। সূরা ইখলাস জানেন না আপনারা?
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আয়াতুল কুরসি 11 বার, তারপরে সূরাতুল ইখলাস 11 বার। সূরাতুল ইখলাস যখন 11 বার যখন আপনি পড়বেন, এই আল্লাহ তাআলার বান্দা বান্দি শুনেন, দিনের কান লাগিয়ে আপনি শুনেন, যদি আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনি স্বপ্নের মাধ্যমে যদি আপনি দেখতে চান, তাহলে আমলগুলো আপনি করবেন। 11 বার আয়াতুল কুরসি পড়ার পরে তারপর আপনি কমাস কম 100 বার দুরূদ ইব্রাহিম আপনি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কমাস কম 100 বার আপনি দুরূদ ইব্রাহিম পড়বেন। এমন করে করে যখন আপনি শুক্রবার রাতটা যখন এমন করে যখন আপনি কাটাবেন, তারপর আপনি ঘুমের দোয়া পরে ডান কাত হয়ে আপনি ঘুমিয়ে থাকবেন। ও আল্লাহ তাআলার বান্দা, আল্লাহর উপর একান্ত ভরসা রেখে যখন আপনি আমলগুলা যখন আপনি করবেন, একদিন না একদিন ঘুমের ঘরে রহমাতাল লিল আলামিনকে স্বপ্নে দেখতে পারবে। এই জন্যে মুহতারাম হাজিরিন, জুমার রাত্রে শুক্রবার রাত্রে এই আমলগুলা করবেন, দেখবেন যে কোনো এক রাত্রিতে আল্লাহর হাবিবকে আপনি স্বচক্ষে আপনার ঘরে আপনি দেখতে পারবেন। আল্লাহু আকবার। এই জন্যে নবীকে দেখার উত্তম আমল হচ্ছে সে আমল, এই আমল।